Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস নাইনের কষে দেখি দুইয়ের একের এক, দুই ও তিন দাগের অঙ্কগুলো এবং সূচকের নিয়মাবলীর কিছু সূত্র তোমাদেরকে আমি করে দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার দেখো, আমি এখানে সূচকের কিছু সূত্র লিখে রেখেছি, এই সূত্রটাই আমি তোমাদেরকে করে দেখাবো। এখানে দেখো, এখানে আছে এক্স, এক্সের পাওয়ার এম ইন্টু এক্সের পাওয়ার এন সমান এটা হয়ে গেল এক্সের পাওয়ার এম যোগ এন। মানে এখানে যদি আমরা এক্সের পাওয়ার পাঁচ ধরি আর এক্স এর স্কোয়ার যদি দুই থাকে ইন্টু এখানেও এক্সের পাওয়ার এক্স, এক্সের মান ফাইভ আর পাওয়ার তিন। পাওয়ার মানে এটা, এটাকে পাওয়ারকে মানে power, P O W R power, একে বলে সূচক, একে বলে সূচক। আর এটা হচ্ছে বেস, এটা হচ্ছে বেস, বেস একই আছে কিন্তু পাওয়ারগুলো আলাদা আছে। তো এটা যখন করতে যাব আমাদেরকে কি করতে হবে, এখানে ফাইভ আর পাওয়ারগুলো আমাদের এখানে যোগ হয়ে যাবে, দুই যোগ তিন সমান এটা হয়ে যাবে ফাইভ আর এটার পাওয়ার তিন আর দুয়ে পাঁচ। ঠিক আছে, এটা এক দাগের সূত্রটা। এবার দুই দাগের সূত্রটা দেখো কি বলছে এখানে। এখানে বলেছে এক্স এর পাওয়ার এম ইন্টু ওয়াই এর পাওয়ার এম সমান এক্স ইন্টু এম এর পাওয়ার এম, মানে এইটার সূচকগুলো একই থাকবে আর বেসগুলো আলাদা থাকবে। ধরো এখানে একটা বেস আছে চার ইন্টু একটার বেস আছে পাঁচ, আর এদের সূচক মানে পাওয়ার একই আছে, এটারও তিন আছে এটারও তিন আছে। তো এই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে জানো, এই দুটাকে গুণ করে দিতে হবে। তো চার পাঁচে কুড়ি, কুড়ির পাওয়ার হয়ে যাবে তিন। ঠিক আছে, বুঝতে পেরেছ? এইবার আমরা তিন দাগের অঙ্কটা করব। দেখো এখানে আছে এর বেসগুলো একই আছে কিন্তু এখানে ভাগ চিহ্ন আছে আর সূচক আলাদা আছে। তো এখানে আমরা যদি তিন দাগের অঙ্কটা এখানে বেস একই ছয় ধরে নিলাম, ভাজক এর এটাও ছয় হবে আর এর পাওয়ার আলাদা হবে, এটা তিন হলে এটা দুই ধরো। তো এই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, এখানে আমরা ছয় লিখব আর পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, তিন মাইনাস দুই সমান এইটা হয়ে যাবে ছয়ের পাওয়ার এক। ঠিক আছে, বুঝতে পেরেছ? এবার চার দাগের অঙ্কটা দেখো, এখানে আছে x to the power m আর এর পাওয়ার হচ্ছে এন, মানে বেস সূচকটা আছে ছয় আর এর পাওয়ার যদি আমরা দুই লিখি আর এর বাইরে ধরো আর একটা সংখ্যা তিন লিখলাম, এই ক্ষেত্রে পাওয়ারগুলো কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তো এটা ছয়ের পাওয়ার হয়ে যাবে দুই গুণিত তিন সমান এটা হবে ছয়, তিন দুনে ছয়। ঠিক আছে, এবার পাঁচ দাগ, এবার ছয় দাগেরটা দেখো, এখানে আছে দুটা সংখ্যা থাকবে, ধরো একটা আছে আট, একটা আছে চার, আর এদের পাওয়ার আছে তিন। তো এই ক্ষেত্রে আমাদেরকে করতে হবে আটের পাওয়ার তিন, চারের পাওয়ার তিন। ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার সাত দাগের অঙ্কটা আছে রুট এক্স, মানে যদি আমরা ফাইভ রুট লিখি তো এখানে হয়ে যাবে ফাইভের পাওয়ার ওয়ান বাই টু। ঠিক আছে, এবার আমরা এক দাগের অঙ্কটা করব। দেখো এখানে বলেছে মান নির্ণয় করো, এটা আছে রুট ফাইভ এইট আর বাইরে আছে ফাইভ বাই টু ইন্টু ষোলো, এর পাওয়ার আছে মাইনাস থ্রি বাই টু। তো এই অঙ্কটা যদি আমরা করি তো এখানে আটের আটের ঘনক হবে দুইয়ের ঘন আট, মানে আট কিউব এটা লিখতে পারি, আর এর পাওয়ার আছে একের পাঁচ, আর এখানে বাইরে আছে পাঁচের দুই গুণিত, এটাকে যদি আমরা ভাঙি ষোলোকে, তো ষোলোকে ভেঙে আমরা পাবো দুই দিয়ে আট দুনে ষোলো, দুই দিয়ে চার দুনে আট, দুই দিয়ে দু দুনে চার, তো চার দুইয়ের বর্গ চার, আর এর পাওয়ার আছে মাইনাস তিনের দুই। এবার আমরা এইটাকে লিখতে পারি দু দুইয়ের power three into one by five, আর এর বাইরে আছে ফাইভ বাই টু গুণিত, এখানে আমরা এটাকে লিখতে পারি দুই, দুইয়ের পাওয়ার চার গুণিত মাইনাস তিন বাই দুই সমান, এইটাকে আমরা লিখতে পারি দুই এর পাওয়ার হয়ে যাবে এটা তিন বাই পাঁচ, আর এর বাইরে আছে পাঁচ বাই দুই গুণিত এটা দুই, এটা কাটাকাটি করলে দু দুনে চার সমান এটা হয়ে যাবে মাইনাস তিন দুনে ছয় সমান, এটাকে আমরা এবার লিখতে পারি দুইয়ের পাওয়ার তিনের পাঁচ গুণিত পাঁচের দুই গুণিত এখানে দুইয়ের পাওয়ার মাইনাস সিক্স সমান এইটা পাঁচ আর এইটা পাঁচ যদি আমরা কেটে দিই তো এখানে দুইয়ের পাওয়ার থাকবে তিনের দুই ইন্টু এখানে দুইয়ের পাওয়ার মাইনাস সিক্স। এবার দেখো এই দুটার বেস একই আছে কিন্তু সূচক আলাদা আছে, তো এখানে বেসটা লিখবো আর সূচকে আমরা লিখবো তিনের দুই বিয়োগ ছয় সমান এটাকে আমরা লিখতে পারি বেস দুই আর এটাকে ভগ্নাংশের বিয়োগ করব, দুই বিয়োগ দুই তিন থাকলে এখানে মাইনাস আর এটা ছয় দুনে বারো সমান এটা হবে দুই আর মাইনাস বারো থেকে তিন বাদ দিলে মাইনাস নয় বাই দুই, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব দুই দাগের অঙ্কটা। দেখো এখানে দুই দাগের অঙ্কটা আমরা লিখে রেখেছি, এখানে একশো পঁচিশ এর পাওয়ার মাইনাস টু ইন্টু ষোলো এর পাওয়ার হচ্ছে মাইনাস তিন বাই টু আর সবটার পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান বাই ছয়। তো প্রথমে আমাদেরকে একশো পঁচিশকে ভাঙতে হবে। একশো পঁচিশকে আমরা ভাঙলে কি পাবো, পাঁচ দিয়ে পাঁচ দুনে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, আবার এটাকে পাঁচ দিয়ে ভাঙলে পাঁচ পাঁচে পঁচিশ, তো সমান এইখানে আমরা একশো পঁচিশের ঘন পেলাম আর এটা মাইনাস টু ইন্টু ষোলোকে ভাঙলে আমরা পাবো দুই দিয়ে আট দুনে ষোলো, এটাকে দুই দিয়ে চার দুনে আট, দুই দিয়ে দু দুনে চার, মানে দুইয়ের পাওয়ার ফোর আর এর পাওয়ার আছে মাইনাস তিন বাই টু আর এখানে মাইনাস ওয়ান বাই সিক্স সমান এটাকে আমরা লিখতে পারি ফাইভ এর পাওয়ার হয়ে যাবে মাইনাস তিন দুনে ছয়, এখানে মধ্যম বন্ধনী আছে গুণিত এইটাকে আমরা লিখতে পারি দুই ইন্টু ফোর, দুইয়ের পাওয়ার ফোর ইন্টু মাইনাস তিন বাই দুই আর এখানে বাইরে মাইনাস ওয়ান বাই সিক্স সমান এইটা এবার যেভাবে আছে ওইভাবে থেকে যাবে ফাইভ, ফাইভের পাওয়ার মাইনাস সিক্স ইন্টু এটাকে কাটাকাটি করলে হয়ে যাবে দুই দুনে চার, তো এখানে আমরা পেলাম দুইয়ের পাওয়ার মাইনাস ছয় আর এর পাওয়ার আছে মাইনাস এক বাই ছয় সমান এটাকে এবার লিখবো আমরা five minus six into minus one by six, এই পাওয়ারটা এর সঙ্গে গুণ করে দিলাম, গুণিত দুইয়ের power minus six into minus one by six সমান এইটা আর এইটা কেটে গেল, তো পাঁচের পাওয়ার মাইনাস মাইনাসে প্লাস ওয়ান ইন্টু এখানে দুই, এটা এটা কেটে গেল মাইনাস মাইনাসে প্লাস ওয়ান সমান এটা হয়ে গেল ফাইভ ইন্টু টু সমান পাঁচ দুনে দশ। এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব তিন দাগের অঙ্কটা। দেখো এখানে সমান এটা চারের power one by three into দুইয়ের power one by three into তিনের পাওয়ার ওয়ান বাই টু ভাজক নয়ের পাওয়ার ওয়ান বাই ফোর। তো আমরা এইটাকে লিখতে পারি দুইয়ের power two into one by three into এখানে বড় বন্ধনী এটা যা আছে দুইয়ের power one by three into এখানে থ্রির পাওয়ার ওয়ান বাই টু, আর এইটা ভাজক আমরা লিখতে পারি তিনের পাওয়ার দুই গুণিত ওয়ান বাই ফোর সমান এইটা হয়ে যাবে দুইয়ের পাওয়ার দুইয়ের তিন গুণিত এইটা হবে দুইয়ের পাওয়ার একের তিন গুণিত গুণিত এইটা হবে তিনের পাওয়ার একের দু, আর এটা ভাজক তিনের পাওয়ার এটা দুই দুনে চার একের দু সমান এটাকে আমরা লিখতে পারি দুইয়ের পাওয়ার দুইয়ের তিন গুণিত এটা হবে যোগ একের তিন গুণিত তিনের পাওয়ার একের দুই বিয়োগ একের দুই সমান এইটা হয়ে যাবে দুইয়ের পাওয়ার এখানে তিন লসাগু হলো দুই যোগ এক আর গুণিত এখানে তিনের পাওয়ার হবে এটা কেটে যাবে দুটা জিরো সমান এখানে হবে দুইয়ের পাওয়ার তিন বাই তিন গুণিত কোনো কিছুর পাওয়ার যদি জিরো থাকে ওর মান হয়ে যায় ওয়ান সমান এটা কেটে দুইয়ের পাওয়ার ওয়ান সমান দুই। এইটাই হয়ে গেল অ্যান্সার।